Hello friends, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে দুর্দান্ত একটি স্কিন কেয়ার শেয়ার করব, নাইট স্কিন কেয়ার, যেটা হচ্ছে আমাদের এই শীতের সময় আমরা রাত্রে কিভাবে আমাদের স্কিনটাকে কেয়ার করতে পারি, আমাদের স্কিনটাকে সুন্দর করতে পারি। তো সেই রেমেডিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক কি করে রাত্রে আমরা শোবার আগে আমাদের স্কিনটার যত্ন নিতে পারি, এতে করে আমাদের স্কিনটা আরও ভালো হয়, আরও সুন্দর হয় কি করে, চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আজকে যে নাইট স্কিন কেয়ারটা শেয়ার করব সেটা হচ্ছে কফি দিয়ে। কফি আমরা সবাই প্রায় খেয়ে থাকি। এখানে তোমরা 2 টাকার পাতাও রয়েছে, সেটাও নিতে পারো, এক পাতা হলেই হয়ে যাবে। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ কফি। এরপর নিয়ে নেব নারকোল তেল। নারকোল তেল আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ করে, এই শীতের সময় আমাদের স্কিনটাকে ভালো রাখে নারকেল তেল। নারকেল তেল নিয়ে নেব ছোট চামচের 1 চামচ। এই কফির মধ্যে নারকোল তেল মিক্স করে নেব খুব সুন্দর করে। খুব সুন্দর করে মিক্স করে এর মধ্যে সামান্য পরিমাণে একটু জলও দিয়ে দেবো। এবার এটা মিক্স করে নেব। এই কফি আমাদের স্কিনটাকে ক্লিন করবে, এটা ক্লিনজার হিসেবে কাজ করবে। তো প্রথমে কফি, নারকোল তেল আর জল দিয়ে এইভাবে মিশিয়ে তোমরা ব্যবহার করে দেখো। এর মধ্যে আর কিচ্ছু দিতে হবে না। এই জিনিসটা তোমরা ব্যবহার করো, তোমাদের স্কিনটা তারপর দেখতে পাবে। তো বন্ধুরা, আমার মুখটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুখের মধ্যে যদি মেকআপ বা কিছু থাকে তাহলে মুখটা ফেস ওয়াশ দিয়ে নেবে, আর যদি কিছু না থাকে তাহলে খালি জল দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। এবার এই কফি নারকোল তেলের যে মিশ্রণটা সেটা পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেব। তো বন্ধুরা, এই কফি আমাদের স্কিনে দারুণ কাজ করে। কফি অ্যান্টি এজিংয়েরও কাজ করে। কফি আমাদের স্কিনটাকে টান টান করবে, স্কিনটা কুঁচকে যাওয়া থেকে রক্ষা করবে। আর স্কিনের মধ্যে অনেক সময় দানা দানা গুড়ি গুড়ি অনেক কিছু হয়ে থাকে, শীতের সময় তো অনেক বেশি হয়, ছোপ ছোপ হয়ে যায়, কালো কালো হয়ে যায়। তো সেই প্রবলেমগুলো থেকে আমাদের কফি অনেকটাই দূর করবে। আমাদের এই প্রবলেমগুলো কিন্তু একজনের নয়, অনেকেরই এটা হয়ে থাকে এই প্রবলেমটা। শীতের সময় বিশেষ করে, গরমের সময় একটু কম হয় আর শীতের সময় একটু বেশি হয়। আর এই শীতের সময় আমাদের স্কিনটাকে যদি আমরা কেয়ার না করি তাহলে এই ছোপগুলো কিন্তু জেদিভাবে বসে যায়, আর কিন্তু সেগুলো উঠতে চাইবে না। আর দাগগুলো ডিপ হয়ে গেলে কিন্তু তখন ওঠানো খুব মুশকিল হয়ে যায়। সেই জন্যই আমাদের শীতের সময় স্কিন কেয়ার করা দরকার, যাতে করে আমাদের কালো ছোপ যেগুলো পড়ে সেগুলো যাতে ডিপ হয়ে না বসে। তো দেখো মুখের মধ্যে কিন্তু এটা টেনে গেছে। এখন এটা ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, একটা টাওয়াল নিয়ে নিয়েছি, আর এটা মুছে নেব। তো তোমরা চাইলে মুখের মধ্যে স্টিম দিতে পারো।
এই গরম গরম রুমালটা বা টাওয়ালটা দিয়ে যখন মুছবে তখন কি হবে, মুখটা থেকে খুব সুন্দরভাবে জিনিসটা উঠে আসবে আর স্কিনটা তোমরা দেখতে পাবে অনেকটা সফট হয়ে যাবে, স্কিনটা পুরো বদলে যাবে। এই কফি এমনই একটা জিনিস আমাদের স্কিনের জন্য। তো এটা তোমরা রাত্রে করতে পারো, রাত্রে খুব ভালো হয়, রাত্রে শোবার আগে যদি এই কাজটা করো। তো দেখো স্কিনটা কতটা সফট হয়ে গেছে। তো এভাবে মুছে নিয়ে তারপরে তোমরা মুখের মধ্যে একটু স্টিম দেবে। তো গরম ভাপ নেওয়া স্কিনের জন্য খুবই ভালো, আমাদের যে ওপেন পোর্সগুলো সেগুলো খুলে যায় আর আমাদের স্কিনটা স্টিম নিলে কিন্তু অনেকটাই ভালো থাকে। তো এই কাজটা তোমরা দু একদিন পর পর করতে পারো। একটু ঈষদুষ্ণ জল নিয়ে সেই জলের মধ্যে টাওয়াল ভিজিয়ে ভিজিয়ে মুখের মধ্যে 2 থেকে 3 বার স্টিম দিতে পারো, এতে করে স্কিনটা কিন্তু অনেকটাই ভালো থাকবে। তো খুব বেশি সময় রাখার দরকার নেই, মোটামুটি 15 সেকেন্ড মতো মুখের মধ্যে এরকমভাবে রাখলেই হয়ে যাবে। তারপর তোমরা স্কিনটা দেখতে পাবে অনেকটাই সফট হয়ে যাবে। তো দেখো প্রথম স্টেপেই কিন্তু স্কিনটা অনেকটা গ্লোয়িং করে তুলেছে। এখন যাব সেকেন্ড স্টেপে। এখন তৈরি করব একটা ফেস প্যাক। আর ফেস প্যাক তৈরি করার জন্য আবার আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ কফি। এবারে কফি পাউডারের সাথে নিয়ে নেব মুলতানি মাটি, খুব সামান্য নেব। এখানে মুলতানি মাটি নিয়ে নিয়েছি আমি হাফ চামচেরও কম। আর নিয়ে নেব লেবুর রস। বন্ধুরা, রাত্রেবেলা লেবুর রস ব্যবহার করলে এই ফেস প্যাকের সঙ্গে স্কিনটা ক্লিন হবে, এছাড়াও স্কিনটা কিন্তু অনেকটা ফর্সা হবে। তো লেবুর রস অবশ্যই রাত্রে ব্যবহার করবে, সূর্যের আলোতে লেবুর রস কখনোই ব্যবহার করবে না, এতে করে ক্ষতি হবে। এবার দিয়ে দেবো মধু। মধু আমাদের স্কিনটাকে নারিশ করে, ময়শ্চারাইজ রাখে। এই শীতের সময় বিশেষ করে আমাদের মধু স্কিনের জন্য খুব ভালো কাজ করবে। তো মধু, কফি, লেবুর রস আর হচ্ছে মুলতানি মাটি। এবার দিয়ে দেবো একটু নারকোল তেল। নারকোল তেল এই শীতের সময় আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ রাখবে, সফট করতে সহায়তা করবে। তো নারকেল তেল এই সময় জমে থাকে, একটু গরম জলের মধ্যে দিলেই দেখবে এই নারকেল তেল গলে যাবে। তারপর নারকেল তেলটা এর মধ্যে 1 চামচ মতো দিয়ে দিলাম। এবার নারকেল তেল এর মধ্যে দিয়ে এটা ভালো করে মিক্স করে নেবে। এর মধ্যে কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু লেবুর রস দেওয়া হয়েছে, নারকেল তেল দেওয়া হয়েছে, এর মধ্যে আর কোনো জল দেওয়ার দরকার নেই। এখন এটা মুখে অ্যাপ্লাই করতে হবে। এই ফেস প্যাকটা রাত্রেবেলা ব্যবহার করবে, 10 থেকে 15 মিনিট মুখের মধ্যে রেখে দেবে। তারপর তোমরা এর গ্লো দেখতে পাবে, কত সুন্দর স্কিনটা গ্লোয়িং হয়ে যাবে। তো স্কিন আমাদের অনেকের কুঁচকে যায়, কালো ছোপ পড়ে যায়, স্কিনের মধ্যে অনেকগুলো দাগ বসে যায়, ছোট ছোট অনেকের মেস্তার দাগ বসে যায়, গুড়ি গুড়ি দানা দানা, অনেক ধরনের প্রবলেম কিন্তু শীতের সময় হয়। তো এই ফেস প্যাকটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা সেই প্রবলেমগুলো থেকে অনেকটাই রেহাই পাবে। এছাড়াও লেবুর রস দেওয়া রয়েছে, স্কিনটাকে অনেকটা ফেয়ারও করবে। তো পুরো মুখে আমি লাগিয়ে নিয়েছি। এটা আলতো হাতে ফেস প্যাকটা লাগালেই হবে, এটা সব জায়গায় লাগাতে পারো তোমরা। পুরো মুখের মধ্যে এটা আলতো হাতে লাগিয়ে নিলাম। এই কফি ফেস প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে অবশ্যই করে 10 থেকে 15 মিনিট রাখার চেষ্টা করবে, তারপর এটা ক্লিন করে নেবে। 10-15 মিনিট রেখে দেবো। তো দেখো একটু টেনে গেছে, 15 মিনিট হয়ে গেছে। এখন এটা আমি ক্লিন করে নেব। এবার একটা টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, মুছে তারপর এটা ধুয়ে নিতে হবে। তো একটা টাওয়াল ঈষদুষ্ণ গরম জলের মধ্যে একটু ভিজিয়ে চিপে তারপর এটা মুছে নেবে। প্রথমে যদি মুছে তারপর ধুয়ে নাও তাহলে রেজাল্টটা ভালো পাবে। তো দেখো পুরো মুখটা আমি মুছে একটু ধুয়েও নিয়েছি, আর স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। স্কিনের মধ্যে কোনো ভাঁজ থাকবে না, কোনো দাগ ছোপ থাকবে না, অনেকটাই ক্লিন হয়ে যাবে। আর স্কিনটা সব থেকে বড় কথা সফট হয়ে যাবে। স্কিনটা তোমরা হাত দিলে একদম তুলোর মতো নরম পাবে।
তো বন্ধুরা, আজকে এই কফি ফেসিয়ালটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।